নমস্কার বন্ধুরা, Thakumar Rannaghor আজকে আমি সকালে রান্না করতে চলেছি। সকালের টিফিনের মতনই আর কি। তার চারটে ডিম আর আলু আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি প্রেসার কুকারে করে। কিরছা বানাবো, তার জন্য আমি চারটে ডিম আর পাঁচটা ছোট ছোট আলু সিদ্ধ করে নিচ্ছি। ইন্ডাকশান অন করে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে তিনটে পেঁয়াজ নিয়েছি, বড় করে কেটে নেব। আর একটা পেঁয়াজ টমেটো কেটে নেবো, আর কটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা আমি কেটে কুটে গুছিয়ে নিয়ে খুব সাথে করবো। গ্যাসটা ধরিয়ে নিলাম। ডিম সিদ্ধ, আলু সিদ্ধ সব আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে সব কিছু আমি উপকরণ কেটে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি, ধনে টমেটো, কটা কাঁচা লঙ্কা, আদা কুচিয়ে নিয়েছি, এদিকে রসুনও কুচিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। গরম হোক, তেল গরম হয়ে গেছে, তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে আর একটা তেলের ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি এবার রসুন কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আদা কুড়ানো দিয়ে দিচ্ছি। রসুন আর আদা একটু আদা পেঁয়াজগুলো আমি নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি একটু বাবা আলুগুলো আমি সব একটু ঠেসে নিয়েছি, একটু কাদা কাদা হওয়ার জন্য আমি আলুগুলো চটকে নিয়েছি। এবার আমি লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আলু চটকানোগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এইবার আমি এখানে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি কেটে নেব। ডিমগুলো আমি একটু কেটে কেটে নেব। ডিমগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। দু তিন মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। আমি চাপাটা খুলে দিচ্ছি। দেখি ডিমের কিচ্ছা আমার হয়ে গেছে। এবার আমি হাফ চামচি গরম মশলা দিয়ে দিচ্ছি।
এবার আমি নামিয়ে নিচ্ছি। কি সেন্ট বেরিয়েছে। গ্যাসটা অফ করে দিলাম। এবার ডিমের কিরচা আমি নামিয়ে নিচ্ছি। হেভি সেন্ট বেরিয়েছে। ডিমের কিরচা আমার রান্না হয়ে গেছে। আপনারা প্রত্যেকেই রান্নাটা দেখবেন এবং আমার এই রান্নাটা দেখে আপনাদের যদি ভালো লাগে আপনারা সবাই আমার সাথে থাকবেন। আবার কালকে Thakumar Rannaghor দেখা হবে।